আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, মৌলা কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছে তারে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছে তারে গিলে ফেলল। মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না? আল্লাহ মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না? আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুল বাগিচা পশম কেনে পড়ল না? আল্লাহ আগুন হইল ফুল বাগিচা পশম কেনে পড়ল না? আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। যাহা আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সওয়াল করলো, পাহাড় পুইড়া সুরমা হইল, মুসা কেনে পুড়ল না? আল্লাহ, পাহাড় পুইড়া সুরমা হইল, মুসা কেনে পুড়ল না? আল্লাহ, তোমার কুদরতি খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ, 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 আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে, কেউ বুঝে না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ও মালিক মাওলা, মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। আল্লাহ, আজকের এই হাদিয়াটুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি, মুআল্লা, বদরে উহুদ, খন্দক, মুতা, হুনাইন, শুহাদায়ে কারবালায় পৌঁছায় দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, 360 আউলিয়া সহ সাহেব কিবলা ফুলতলি রাহিমাহুল্লাহ হুজুর, আমার পীর মুর্শিদ সহ জমিনের মাটির নিচে তোমার যত অলিয়া উলিয়া ঘুমাই গেল, সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। বাবা নাই, মা নাই, কবর দেশে গো তারা ঘুমাই রইছে। আল্লাহ, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় জানি আল্লাহ।
ঠিক তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি মালিক, বাংলাদেশের কোনো আদালত এই মুহূর্তে আর কোনো আসামি জামিন দিবে না আমি জানি, কিন্তু তোমার রহমতের দরজা থেকে এই সময়ও আসামি খালাস হয়ে যাবে আল্লাহ। মালিক, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আমরার বাবা মারে মাফ করিয়া দাও, বাবা মারে আর কষ্ট দিও না আল্লাহ। কবরের আযাবের কথা যদি দেখিতাম, কবরের আযাব যদি আমরা দেখিতাম, ঘর বাড়ি ছাড়িয়া রে পাগল হইতাম, ঘর বাড়ি ছাড়িয়া রে পাগল হইতাম। মালিক, আমবাগানে, জামবাগানে, বাঁশঝাড়ের নিচে, মাটির নিচে কত মানুষগুলি কবর দেশে ঘুমায় হাহাকার করতেছে। এমনও মানুষের কবর আছে দাঁড়ানোর মতো কেউ নাই। আল্লাহ, আমাদের পূর্বপুরুষ সবার কবরের আযাবগুলি মাফ করিয়া দাও, মাহফিলের সওয়াবগুলি তাদের কবরে পৌঁছাও। আল্লাহ, সঙ্গে সঙ্গে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি, তোমার বান্দাগুলি বাড়ি ফিরে যায় নাই আল্লাহ। রাত প্রায় 3টা বেজে গেছে, তোমার বান্দাগুলি বাড়ি যায় নাই মালিক। এই গভীর রাত্রিবেলা যদি মা মা বলে মায়েরে ডাকতাম, মা পাগল পারা হইয়া আমি সন্তানের জন্য দৌড়ে আসতো, তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাকি। আল্লাহ ক্ষমা যদি না করো, এ বান্দারা কোথায় যাবে মালিক? আল্লাহ দয়া যদি না করো, তোমার এ বান্দারা কোথায় যাবে আল্লাহ? গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ মওলা এলাহি। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমান আজকে বড় অসহায় হয়ে গেছে আল্লাহ। ওদের কান্নার আওয়াজ আসলে কলিজা ভারী লাগে মালিক।
আল্লাহ, ওদের দৃশ্যগুলি দেখলে কলিজায় ব্যথা লাগে আল্লাহ। কত মা সন্তান হারাইলো, কত বাবা সন্তান হারাইলো, কত ফ্যামিলি নিশ্চিহ্ন হলো আল্লাহ, কত সন্তান এতিম হইয়া গেল আল্লাহ। আল্লাহ, তুমি বড় দয়াশীল, ফিলিস্তিনিদের শক্তি তুমি বাড়ায় দিয়ে বিজয় তুমি দয়া করে নিশ্চিত করিয়া দাও আল্লাহ। জালিম দখলদার ইহুদিদের শক্তিকে ধ্বংস করো, ওদের অর্থনীতিকে ধ্বংস করে দাও আল্লাহ। ওদেরকে যারা সাহায্য করে তাদের শক্তিকেও ধ্বংস করে দাও আল্লাহ। প্রত্যেকটা রোজা, মাহে রমজান আসতেছে আল্লাহ, রমজানের প্রত্যেকটা রোজা আদায় করার তৌফিক নসিব করিয়া দাও আল্লাহ। প্রত্যেকটা রোজা যেন ইমান এহতিসাবের সাথে আদায় করতে পারি। তারাবি এবং লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রজনী আমাদেরকে ভাগ্যে লিখিয়ে দিও আল্লাহ। মালিক, আমাদের ভিতরে অনেকে অসুস্থ, বেমারি, তুমি দয়া করে শেফা করিয়া দাও। অনেকে ঋণের বোঝা মাথায় নিয়ে কান্দে, তোমার বান্দাদের ঋণ মওকুফ করার তৌফিক তুমি দিয়ে দাও আল্লাহ। তুমি ধনী, আমরা গরিব, তুমি মহাশক্তিশালী, আমরা দুর্বল। তুমি রহমান, তুমি রহিম, আমরা তোমার গোলাম। তোমার হাবিব পাকের উসিলায়, তোমার অলিগণের খাতিরে আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখি।